কিন্তু আজ আমি বলবো এই ঘুম যদি তার থেকে কম হয় তো কি কি রোগের ছুটি বাড়তে হবে প্রথমত বলবো আমাদের যে সাত থেকে আট ঘন্টা রূপের ঘুম সাত থেকে আট ঘন্টা থেকে ঘুম কম হলে আমাদের মেনলি বিভিন্ন রকম হার্ট ডিজিজ হতে পারে বিপি হাই হতে পারে হ্যাঁ ব্লাড প্রেশার আমাদের হাই হতে পারে এছাড়া ওবিসিটি ওবিসিটি বা ফোটা হওয়ার মধ্যে সমস্যাগুলো সেগুলো আসতে পারে আমাদের মধ্যে ডায়াবেটিস আসতে পারে মেন্টাল হেলথ যেগুলো হয় যে ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলো বাড়তে পারে বা মেন্টাল হেলথ ইস্যু আসতে পারে এর সঙ্গে সঙ্গে সর্বোপরি বলবো ক্যান্সারের মতো মানন রোগ এটা হচ্ছে আমাদের কম ঘুমের জন্য হতে পারে আমি কত একটা স্টাডিতে বলবো যে আজকে একটা স্টাডি হিসেবে বলবো যে কত পরিমাণ ঘুমালে কি ধরনের রোগের ঝুঁকি হতে পারে প্রথমে বলবো যে রাতে যদি আপনার নর্মালি চার ঘন্টা কম ঘুমান তাহলে আপনার হার্ট অ্যাটাক ঝুঁকি টু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে এবং ক্যান্সার ঝুঁকি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বেড়ে যায় এরপর বলবো এটা যদি আপনার পাঁচ ঘন্টার কম হয় সেক্ষেত্রে আপনার ধরুন

এগুলো মোটামুটি কমতে থাকে কি কি যেমন ধর মেন্টাল হেলথ ইস্যু যেগুলো থাকে সেগুলো কমে যায় ক্যান্সারের ঝুঁকি কমে যায় হার্ট অ্যাটাক বা হার্ট সংক্রান্ত যে কোন সমস্যা সেগুলো কমে যায় ওবেসিটি বা মোটা মতো সমস্যা সেটা কমে যায় এছাড়াও ডায়াবেটিসের মতো সমস্যাগুলো আমাদের কমে যেতে পারে তো আপনারা চেষ্টা করুন প্রতিদিন রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা সুস্থ দেখুন ভালো থাকুন নমস্কার